আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইসলাম সবসময়ের মতো চলে আসছি জেনারেল মোটরস গাড়ির শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে এই মুহূর্তে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন গাড়ির পাশাপাশি এখানে আপনারা নাম্বার করা গাড়িও পেয়ে যাবেন। এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটি সুযোগ রয়েছে। সবসময় একটি দুটি গাড়ি আমরা রিভিউ করি, আজকে আর একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না। এই মুহূর্তে ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দামটি আজকে আমরা জানিয়ে দেবো। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, ডিটেলস দেখে নেবেন। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে, দামটিও জেনে নেই। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম এবং ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকি এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
সব ধরনের গাড়ি আছে।
সবসময় তো একটি দুটি গাড়ি আমরা রিভিউ করি, তো আজকে আর একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না। শোরুমের ডিসপ্লেতে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ির মডেল এবং দামটি একটু জানিয়ে দেবেন, কারণ অনেকেই যারা গাড়ি ইউজ করেন প্রত্যেকটি গাড়ির ফিচার সম্বন্ধে কম বেশি ধারণা রয়েছে। তো আজকে এই মুহূর্তে বর্তমান দামটি একটু জেনে নেব।
প্রথম থেকে শুরু করি আমরা। শোরুমের প্রথমে আমাদের একটা ইনসাইড আছে পাল কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার, একটু দেখাই ওদিক থেকেই।
আসলে এই মুহূর্তে শোরুমের গাড়ির কালেকশন আসলে অনেক, ডিটেলস দেখানো সম্ভব না, আমরা জাস্ট মডেল এবং দামটি জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি, জায়গা নাই এর জন্য পাল ব্ল্যাক কালারটা গোডাউনে আছে। এটা হচ্ছে পাল কালার, একটা আছে ব্ল্যাক কালার। এগুলো 19 মডেলের ইনসাইড, এফইএক্স এবং ইএক্স প্লাস দুইটা, ইএক্স একটা ইএক্স প্লাস দুইটাই আছে। তারপরে যে আপনার সামনে একটা সিএইচআর নাম্বার করা আমরা ডেলিভারি দিই।
আচ্ছা, একটু প্রাইসটা একটু জেনে নেবে।
এটা প্রাইস পড়ছে 38 লক্ষ টাকা। ব্ল্যাকটা 38 লক্ষ, এটাও 38 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই এদিকে আছে প্রিমিও গাড়ি, সামনে আছে প্রিমিও। এটা হচ্ছে এফএল প্যাকেজের 25 স্টার, এফএল 25 স্টার 19-এর গাড়ি, পাল কালার। এটা প্রাইস পাচ্ছে 39,50,000,
39,50,000 টাকা,
39,50,000, কথা বলার সুযোগ আছে। তারপরে এদিকে সামনে আছে একটা স্কোয়ার জিআই প্রিমিয়াম, যেটা ফুল লোডেড গাড়ি, একদম অল পাওয়ার। জিআই প্রিমিয়াম মানে full load, GI premium full body kit, full loaded গাড়ি এবং স্লিং টিভি সহ অরিজিনাল বড় মনিটর সহ। এটা 19 মডেলের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস 39 লক্ষ টাকা।
39 লক্ষ টাকা।
হ্যাঁ, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি। তারপরে যে পাশে পিছনে আছে একটা অ্যাকোয়া, 19-এর অ্যাকোয়া, 3.5 গ্রেডের গাড়ি, অ্যাকোয়া ফার্স্ট ক্লাস গাড়ি, ব্লু কালার, টায়ার ইন্টার সব ফ্রেশ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 20,50,000, 20,50,000।
20 লক্ষ 50,
এরপরে ভাইয়া এদিকে আছে এক্সিও, ওদিকে আছে ফিল্ডার।
একটা নন হাইব্রিড ফিল্ডার আছে ব্ল্যাক কালার, ওটা 27 লক্ষ টাকা, 19-এর নন হাইব্রিড ফিল্ডার। তারপরে এটা জি হাইব্রিডও আছে, নন হাইব্রিড আছে।
হাইব্রিড কি আছে এই মুহূর্তে?
নন হাইব্রিড এখানেই আছে ব্ল্যাক কালার, হাইব্রিড সিলভার আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে হাইব্রিড এক্সিও 18 মডেলের, এটা ধামাকা অফার 20 লক্ষ টাকা, 18 মডেল 20 লক্ষ টাকা। এটা হাইব্রিড, হাইব্রিড এক্সিও 18 মডেল 20 লক্ষ টাকা দাম, 18 মডেলের।
হাইব্রিড। নন হাইব্রিড কি আছে?
নন হাইব্রিডও আছে, হাইব্রিডও আছে, দুটোই আছে।
আচ্ছা,
তারপরে একটা সিলভার কালার নোয়া, এটা হচ্ছে এক্স স্মার্ট নোয়া সিলভার কালার, এটা প্রাইস হচ্ছে গিয়ে 33 লক্ষ টাকা, 19 মডেলের, 19 মডেলের, এর প্রাইস 33 লক্ষ টাকা আজকের প্রাইস।
33 লক্ষ টাকা।
এরপরে এদিকে পিছনে আরো আছে ভাইয়া, স্কোয়ার আছে জিআই প্রিমিয়াম, একটা GI premium pearl colour, all body kit, বড় রিম, অ্যালয়, অরিজিনাল অ্যালয়, বড় alloy, Japanese, full loaded, 8 seater গাড়ি, 7 সিটার গাড়ি, এটা প্রাইস হচ্ছে 38 লক্ষ টাকা আজকের প্রাইস। আর পাশে আছে আরেকটা স্কোয়ার ব্ল্যাক কালার, এটা হচ্ছে নন হাইব্রিড, এটা নন হাইব্রিড, এটা 39,50,000 টাকা, এটা 19 মডেলের গাড়ি, এটা আবার 8 সিটার গাড়ি, যেহেতু এটা এক্স স্মার্ট জিআই, এক দরজা পাওয়ার 25টা।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে শোরুমের বাইরেও তো গাড়ি রয়েছে আপনাদের গোডাউনে।
ওদিকে হাইএক্স আছে, শোরুমে ভাই আরো গাড়ি আছে আমাদের, এলএল প্রিমিয়াম আছে, এক্সিও আছে, হাইএস আছে, সুপার জিএল ব্ল্যাক কালার, ওই পাশটা দুটো আসলে ভালো হয় দেখায় ভাইয়া। এই যে একটা Hiace super GL black colour 19-এর super GL, full paid full ceiling super GL. আর এটার পিছনে আরেকটা আছে জিএল হোয়াইট কালার, এটা 19-এর, জিএলটা 19-এর। সুপার জিএল হাইয়েস্টটার প্রাইস আমাদের আজকে 36,50,000।
প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে
হ্যাঁ আজকের প্রাইস বলেছি, এটা ফুল একদম সুপার জিএল এটা। এরপরে পিছনে একটা আছে জিএল ভাই, যেদিকে দেখান জিএল, এটা জিএল জাপান কন্ডিশন আছে, যেভাবে আসছে ওইভাবেই জিএল, সিটগুলো ফিটিং করা আছে। এটা 19-এর, এটা আমাদের 29,50,000 টাকা। হ্যাঁ
এবং রিকন্ডিশনের পাশাপাশি ইউজ করা আপনাদের রয়েছে শোরুমে।
আমাদের ইউজ করা আছে, আমরা দুটো ইউজ করে বিক্রি করছি, সামনের সিএচআরটা বিক্রি করছি। এই যে আরেকটা প্রিমিয়াম আমাদের, এটা এফইএক্স, জি এটা অলরেডি সোল্ড, এটা হয়ে বিক্রি হয়ে গেছে ভাইয়া, নাম্বার করা।
আচ্ছা আচ্ছা, আমি তো হ্যারিয়ার দেখিয়ে দিই, নাম্বার করা গাড়ি।
তারপরে এই যে আমাদের আরেকটা এফইএক্স ফুল লেদার, ফুল এফইএক্স ফুল প্যাকেজের গাড়ি, এটা 19-এর গাড়ি, এটা 43,50,000 টাকা।
আচ্ছা, প্রিমিয়াম এই মুহূর্তে ডিসপ্লেতে দুটি রয়েছে।
হ্যাঁ দুইটা আছে, তিনটা ছিল ভাই, 21-এর একটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, এখন 19-এর দুইটা আছে, এফইএক্স এবং এফএল।
আচ্ছা
এটা এফএল এফইএক্স ফুল লোডেড গাড়ি, একদম পাল কালার, এটা 43,50,000 টাকা।
আচ্ছা,
জি ভাই, আমাদের এখানে পাশাপাশি এই নাম্বার করা যায়, এক্সচেঞ্জ করা যায়। আমরা যে নাম্বার করা সিএইচআরটা, এটা আমাদের আজকে ডেলিভারি সিআরভি। তারপরে যে পিছনের পাশে একটা সিএইচআর, ওইটাও আমরা বিক্রি করছি। তো আমরা সেকেন্ড হ্যান্ডও বিক্রি করি, নতুন সব ধরনের গাড়ি আছে আমাদের।
বেশ কিছু নাম্বার করা গাড়িও রয়েছে এই মুহূর্তে।
সব ধরনের গাড়ি আছে।
প্রত্যেকটি গাড়ি তো আসলে আপনার যেমন এক্সিও এক পিসি রয়েছে শোরুমে,
আরো আছে হাইব্রিড নন হাইব্রিড দুটি আছে।
হাইব্রিড নন হাইব্রিড দুটি রয়েছে। একটু জেনে নিচ্ছি এই মুহূর্তে এক্সিও কত কত মডেল রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে ভাইয়া?
এক্সিও আপনার 18 থেকে শুরু, 18 নিস্টন আছে, 19, 20, 21 পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, আর এক্সিওর ক্ষেত্রে এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু ভাইয়া?
এক্সিও এটা থেকেই শুরু, 18 যেহেতু এটা প্রাইস একটু কম, যেহেতু আমরা এটা 20 লক্ষ প্রাইস দিচ্ছি। যখন এটা 19-এ যাবে তখন একটু বেশি হবে, 20-এ গেলে আর একটু বেশি হবে, তখন 25 স্টার্ট হয়ে যায়, তখন ওই 27, 26, 27 লাখ টাকা পড়ে যায় 20 21-এ গেলে।
আচ্ছা, আর হাইব্রিড হলে তো সেক্ষেত্রে দাম কম হবে।
হাইব্রিড একটু কম, আর নন হাইব্রিড হলে একটু 1-1.5 লাখ টাকা বেশি।
আচ্ছা, আমরা আর একটু জানবো ভাইয়া যে ফিল্ডার গাড়ি আর কি কি প্যাকেজের কি কি মডেলের রয়েছে,
হ্যাঁ, ফিল্ডার গাড়ি আপনার 19 20-এ দেওয়া যাবে, সিলভার কালার, সাদা কালার। এটা হচ্ছে গিয়া, এটা তো দেখাইছি তেলের গাড়ি, হাইব্রিড নন হাইব্রিড দুটি আছে, সাদা সিলভার।
কত কত মডেল বললেন?
19 20, জি এটা 19 আর এটা 20 আছে।
19-20 রয়েছে। আচ্ছা আচ্ছা, আর নোয়া গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
জি নোয়াগুলো তো আছে আপনার সাধারণত, এগুলো আপনার আমাদের কাছে 19 আছে অলরেডি, তিনটা চারটা নোয়া আছে, দুইটা স্কোয়ার, দুইটা না সরি তিনটা স্কোয়ার আছে, নন হাইব্রিড এবং হাইব্রিড। দুইটা স্কোয়ার জিআই প্রিমিয়াম, একটা স্কোয়ার জিআই ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে নোয়া এক্স স্মার্ট।
আচ্ছা, নোয়া কত মডেল রয়েছে এই মুহূর্তে?
19-এর দুইটা, তিনটাই 19-এর নোয়া, সরি চারটাই 19-এর বস, চারটাই 19-এর। সামনে একটা যে স্কোয়ার জিআই প্রিমিয়াম, এটা 19-এর, এই নোয়াটা 19-এর, পিছনে একটা জিআই প্রিমিয়াম আছে ফুল লোডেড, এটা 19-এর।
না এমনিতে নোয়া গাড়ি কত কত মডেল রয়েছে? স্কোয়ার না ভাইয়া?
22 পর্যন্ত দেওয়া যাবে, আমাদের কাছে 22 পর্যন্ত আছে।
নোয়া গাড়ি 22 পর্যন্ত রয়েছে।
জি 19 থেকে 22 পর্যন্ত আছে।
আচ্ছা, নোয়া গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু আপনাদের?
নোয়া গাড়ি বাজার এটা আপনার এটাই সবচেয়ে কম বাজেট, 43 লাখ, 33 লাখ টাকাতে শুরু হয়েছে আমাদের।
আচ্ছা
19 লক্ষ এক্সিস মার্ক নোয়া সিলভার কালার, যদি এটা কালার হইতো একটু 1 লাখ বেশি হতো আরো, যেহেতু সিলভার কালার সেই হিসাবে 43 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরেকটি হচ্ছে যে হায়েজ এই মুহূর্তে শোরুমে দুটি রয়েছে।
এদিকেই শুরু, দুটি আছে
আমরা একটু হায়েজ সম্বন্ধে জেনে নিই যে এই মুহূর্তে হায়েজের মডেল কি কি রয়েছে, কি কি প্যাকেজের রয়েছে।
হায়েস্ট দুইটাই আছে আমাদের, একটা জুয়েল সুপার জিএল ব্ল্যাক কালার যেটা দেখাইলাম, ওটা হচ্ছে 19 মডেলের, এটার দাম আপনাকে 36-50 বললাম আজকে। আর পিছনে একটা আছে আপনার জিএল, ওটা ফুড কন্ডিশনে আছে, আমরা এখনো ডুয়েল এসি করে নেই, হাফ সিলিং আছে, ওটা সিট লাগানো আছে হোয়াইট কালার, ওটা 19 মডেলের, ওটা আমরা 29,50,000 রাখতে পারবো।
আচ্ছা, মানে আচ্ছা না, ডিসপ্লেতে তো দুটি হায়েজ রয়েছে, এছাড়া কি আর আছে?
দুইটি হ্যাঁ কোটে আছে দিতে পারবো, সুপার জিএল দিতে পারবো, জিএল দিতে পারবো, কোটে আছে দুটি অবস্থা।
আচ্ছা, পোর্টে আছে, তার মানে ঢাকায় রেডি অবস্থায় দুটি রয়েছে। আচ্ছা, আর প্রিমিয়াম গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
প্রিমিয়াম এই মুহূর্তে দুটি আছে আমাদের হাতে, একটা হলো এফএল, একটা হলো এফএক্স, দুইটাই 19-এ,
আচ্ছা, মানে ঢাকায় রেডি দুটি গাড়ি রয়েছে।
ঢাকায় রেডি দুটি আছে। আর ফোটে অন্যান্য কালার ফোটে আছে, যেমন মিকাবুলো আছে, রেড ওয়াইন আছে, ফোটে এগুলা সামনে।
আচ্ছা, সামনে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো। আর অ্যাকোয়া গাড়ি একটি রয়েছে ডিসপ্লেতে, এছাড়া কি আর আছে?
এই মুহূর্তে আমাদের হাতে একটা অ্যাকোয়া গাড়ি আছে, এটা 19-এর, তাও ব্লু কালার, ফার্স্ট ক্লাস পয়েন্টের গাড়ি, 3.5 গ্রেডের অ্যাক্টিভ।
তবে অ্যাকোয়া একটি রয়েছে এই মুহূর্তে।
আর আজকে শোরুমে আসার পরে ক্রস গাড়ি দেখিনি, এর আগে অনেকগুলো ক্রস ছিল।
জি ভাইয়া, খরচগুলো সব বিক্রি হয়ে গেছে। আমাদের এই সামনের সপ্তাহে একটা নামবে 21-এ, সামনের সপ্তাহে আসবে।
আচ্ছা, সামনের সপ্তাহে আসবে।
জি, আমরা 3-4টা ক্রস বিক্রি করে ফেলছি, একটা ক্রস আছে 21-এর, এই সামনের সপ্তাহে আসবে আমাদের।
আচ্ছা, ক্রস গাড়ি অনেকগুলো ছিল, সবগুলোই সেল হয়ে গেছে।
4.5 গ্রেডের গাড়ি, প্রায় 32 থেকে 30 হাজার মাইলেজ হবে গাড়িটা, ব্ল্যাক কালার ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, আর হ্যারিয়ার গাড়ি আছে এই মুহূর্তে?
হ্যারিয়ারও দেওয়া যাবে, 24, 22, 24 দেওয়া যাবে, 22 থেকে 24 পর্যন্ত দেওয়া যাবে হ্যারিয়ার।
ঢাকায় রেডি আছে নাকি পোর্টে?
ঢাকায় রেডি আছে, দেওয়া যাবে, রেড কালার এবং ব্ল্যাক কালার দেওয়া যাবে।
আচ্ছা, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
ভাইয়া লোনের সাপোর্ট তো সাধারণত 50% দেয়, অনেক ব্যাংকও বেশি দিচ্ছে এখন। সচরাচর ব্যাংক 50% তার সাপোর্ট দেয়। কেউ যদি পার্সোনাল লোন নিতে চায় আরো বেশি নিতে পারবে, তার প্রোফাইল আরো বেশি ভালো হইলে সে চাইলে আরো বেশি নিতে পারবে।
আর এখন তো ব্যাংক লোন আগে থেকে বেড়েছে।
আগে থেকে বেড়েছে।
আচ্ছা, আর এই মুহূর্তে এলিয়ন গাড়িও নেই শোরুমে,
না, এলিয়ান গাড়িটা খুব আমাদের কাছে রেয়ার, আমরা এলিয়ান গাড়ি কয়েকদিন যাবত পাচ্ছি না, আমাদের কাছে প্রিমিয়াম স্টকে আছে কয়েকটা,
প্রিমিও এক্সিও অ্যাকোয়া রয়েছে।
একবার রয়েছে। জি,
এলিয়ন কি আসবে সামনে?
সামনে আসবে, এগুলো ফোটে ইয়া শীতে আছে, কবে নাগাদ নামে জানি না,
আচ্ছা, তার মানে আসতে সময় লাগবে, যেহেতু শিপে আছে, এখনো পোর্টেই আসেনি।
সময় লাগবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলে আর বিরক্ত করবো না। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্টই করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
হ্যাঁ, সম্মানিত হবে ইনশাল্লাহ।
আর শোরুমে অ্যাড্রেসটি জেনে নেবে ভাইয়া,
জি, আমাদের শোরুম অ্যাড্রেস 247, 248 তেজগাঁ গুলশান লিংক রোড, ছোট লোকেশন বলাকার মোড় বললেই চলে। আর হচ্ছে গিয়ে শান্তা টাওয়ার ঠিক পশ্চিমেই জেনারেল মোটর।
মোবাইল নাম্বারটি বলে দিও।
01713012773, 01913444466, দুটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।